আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটিতে ভারতের আঠাশটি রাজ্য ও তাদের প্রধান ভাষা নিয়ে আলোচনা করা হবে। তা চলুন, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা হচ্ছে বাংলা। দু নম্বর আসাম, আসামের প্রধান ভাষা হলো অসমিয়া। তিন নম্বর তামিলনাড়ু, তামিলনাড়ুর প্রধান ভাষা হচ্ছে তামিল। চার নম্বর চার নম্বর হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের প্রধান ভাষা হচ্ছে তেলেগু। পাঁচ নম্বর হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাবের প্রধান ভাষা হচ্ছে পাঞ্জাবি। ছ নম্বর হচ্ছে মহারাষ্ট্র, মহারাষ্ট্রের প্রধান ভাষা মারাঠি। সাত নম্বর সাত নম্বর হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যার প্রধান ভাষা হচ্ছে উড়িয়া। আট নম্বর হচ্ছে কর্ণাটক, কর্ণাটকের প্রধান ভাষা হচ্ছে কন্নড়। ন নম্বর কেরল, কেরলের প্রধান ভাষা হচ্ছে মালায়ালম। দশ নম্বর দশ নম্বর হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের প্রধান ভাষা হচ্ছে হিন্দি। এগারো নম্বর এগারো হচ্ছে বিহার, বিহারের প্রধান ভাষা হচ্ছে হিন্দি। বারো নম্বর বারো নম্বর হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের প্রধান ভাষা হচ্ছে হিন্দি। তেরো নম্বর মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের প্রধান ভাষা হলো হিন্দি। চোদ্দো নম্বর উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের প্রধান ভাষা হচ্ছে হিন্দি। পনেরো নম্বর ছত্তিশগড়, ছত্তিশগড়ের প্রধান ভাষা হলো হিন্দি। ষোলো নম্বর রাজস্থান, রাজস্থানের প্রধান ভাষা হচ্ছে হিন্দি। এরপরে হচ্ছে সতেরো নম্বর সতেরো নম্বর হলো হরিয়ানা, হরিয়ানার প্রধান ভাষা হচ্ছে হিন্দি। আঠেরো নম্বর আঠেরো নম্বর হচ্ছে হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ এর রাজ হিমাচল প্রদেশের প্রধান ভাষা হলো হিন্দি। উনিশ নম্বর হচ্ছে নাগাল্যান্ড, নাগাল্যান্ডের প্রধান ভাষা হচ্ছে ইংরেজি। কুড়ি নম্বর অরুণাচল, অরুণাচলের এর প্রধান ভাষা হলো ইংরেজি। এরপর একুশ মেঘালয়, মেঘালয়ের প্রধান ভাষা হলো ইংরেজি। বাইশ সিকিম, সিকিমের প্রধান ভাষা হলো ইংরেজি। তেইশ তেলেঙ্গানা, তেলেঙ্গানার প্রধান ভাষা হচ্ছে তেলেস। এরপর চব্বিশ চব্বিশ হচ্ছে মণিপুর, মণিপুরের এর প্রধান ভাষা হলো মণিপুরি। এরপর পঁচিশ পঁচিশ নম্বর হলো গুজরাট, গুজরাটের প্রধান ভাষা হলো গুজরাটি। এরপর ছাব্বিশ ছাব্বিশ নম্বর হলো গোয়া, গোয়ার প্রধান ভাষা হলো কঙ্কনি। সাতাশ সাতাশ নম্বর হচ্ছে মিজোরাম, মিজোরামের প্রধান ভাষা হলো মিজো। এরপর এই ভিডিওর লাস্ট আঠাশ নম্বর রাজ্যটির নাম হলো ও ত্রিপুরা, ত্রিপুরার প্রধান ভাষা হলো বাংলা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।